নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, এটা হচ্ছে একদম রেডি একটা বিলের ডিজাইন। এটা বারো আঠেরো পেপারে কিন্তু তিনটে ডিজাইন কিন্তু তোমাদের বেরোবে। এটা শুধুমাত্র আমি আমার প্রিমিয়াম মেম্বারশিপের জন্য কিন্তু আমি তৈরি করেছি। আর যে টেক্সট এখানে লেখা আছে এটা কিন্তু একটা ড্যামি টেক্সট। আমি কিন্তু এটা অফলাইন বা অনলাইন কাউকে কিন্তু এই মুহূর্তে আমি দিইনি, এটা কিন্তু প্রথম আমি আপলোড করছি এখানে। সাপোজ তোমাদের যদি মনে হয় যে এখানে কোনো অন্য কালার তোমরা ইউজ করবে, আমি দেখো ব্ল্যাক কালার এখানে আমি ইউজ করছি, তো এটা আমি করতে পারবো। যাবতীয় লেখাকে তোমরা চেঞ্জ করতে পারবে এবং কালারও পরিবর্তন করতে পারবে। বন্ধুরা, এখানে আমি যে টেক্সট যে ম্যাটারটা আমরা লিখেছি বাংলাতে, সেটা হচ্ছে ইউনিকোড ফন্ট এবং এটা একদম কমন একটা ফন্ট এবং ফ্রি ফন্ট। এটা কিন্তু লিপিঘর থেকে কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে। এটার নাম হচ্ছে লিপি আদর নৈরিত। এছাড়া এখানে দেখো একটা দুর্গা ঠাকুরের একটা দুর্গা উৎসবের একটা ব্লক কিন্তু আমরা এখানে ইউজ করেছি। একটা খুব সুন্দর মা দুর্গার মূর্তি আমরা ইউজ করেছি, অনেকটা জাস্টিস চাই এই টাইপের একটা মূর্তি কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। ব্যাকগ্রাউন্ড আমরা হোয়াইট রেখেছি, একটা হালকা একটা টেক্সচার আছে। আর টোটালটা কিন্তু আমি তোমাদের দিয়ে দেবো। তোমরা যদি ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর যেমন বলেছিলাম যে এটা শুধুমাত্র আমার প্রিমিয়াম মেম্বারশিপ যারা নিয়েছে সাবস্ক্রাইবাররা, তাদের জন্য কিন্তু এই ভিডিও। আচ্ছা, এখানে কিন্তু তলায় কিন্তু সভাপতি, সম্পাদক এগুলো লেখা আছে। যদি কম থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, যদি বেশি থাকে তাহলে কিন্তু তোমরা এই ওপরেও একটু অ্যাডজাস্ট করতে পারো, ঠিক আছে। এখানে আমরা দেখো যে আমাদের এখানে একটা মূর্তি আছে, এই একটা ব্লক আছে, আর এই ব্লকের ভেতরেও কিন্তু আমরা এই টেক্সচারটা কিন্তু আমরা ইউজ করেছিলাম, ঠিক আছে, যেটা আমরা ব্যাকগ্রাউন্ডে আমরা ইউজ করেছি, অর্থাৎ এই যে টেক্সচার আমরা ইউজ করেছিলাম, এই দেখো, ঠিক আছে। খুব সিম্পল একটা ডিজাইন। বাঁদিকের পার্টেও আমরা কিন্তু সেম আমরা ইউজ করেছি। আর যেমন বলেছিলাম ব্যাকগ্রাউন্ডে আমরা এক হালকা হোয়াইট কালারের একটা টেক্সচার কিন্তু আমরা ব্যবহার করেছি, এই দেখো, ঠিক আছে। আর খুবই সিম্পল একটা ডিজাইন, দেখতে খুবই সুন্দর লাগছে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you.